খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? এই দেখ প্রমাণ।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই চাই না।
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তোমার বাবা মা আমাকে কোনোদিনই মেনে নেবে না। আর মেনে নেবেই বা কেন বলো? যে মেয়ের কোনোদিনও সন্তান হবে না, সে মেয়েকে কি কেউ কখনো ঘরের বউ করে নিয়ে যায়?
জানি কেউ নিয়ে যাবে না। তোমার জন্য আমার বাড়িতে আমি সবাইকে বুঝেছি, কেউ আমার কথা শোনেনি, তাই আমি নিজে চলে এসেছি। চলো আজকে আমি তোমাকে বিয়ে করব।
বিয়ে তো করব, কিন্তু তোমার আব্বা?
কোনো কিন্তু না, আবার ঠিক মেনে নেবে। চলো আর দেরি করো না।
দেখো, তোমার ছেলে যেমন ওই মেয়েকে বিয়ে করেছে, আমি কোনোদিন ওই মেয়েকে মেনে নেব না। তুমি এক্ষুনি ওদের আসতে মানা করে দাও।
আরে ছেলেটা রাস্তা রাস্তায় ঘুরছে, আসতে বলেছে আসুক না।
তার মানে তুমি বাজা মেয়েটাকে মেনে নিবা?
আরে না।
আব্বা।
বাবু, বৌমাকে নিয়ে চলে এসছি। হি রে রে, আমার বৌমাকে আজ কত সুন্দর লাগছে। ওরে আমার মধু।
মা ভালো আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না মধু, তোমাদেরকে দেখে ভালো হলাম। আমার ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসছে।
কি গো, নতুন বৌমাকে বাইরে দাঁড় করে রাখবা না ঘরে নিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবা?
হ্যাঁ, এক্ষুনি করছি। চলো মা, ঘরে চলো। এই বাজা, তুই কি করে ভাবলি আমার ছেলেকে ফাঁসিয়ে এই বাড়িতে রাজত্ব করবি? আমার বংশের প্রদীপ জ্বালানোর জন্য তোকে খুন করে জেলে যাবো সেও স্বীকার, কিন্তু তোকে এই বাড়িতে থাকতে দেবো না।
আমার চুল ছেড়ে দাও মা, আমার ভীষণ লাগছে, আমাকে ছাড়ো মা।
কই গো, বৌমাকে একটু বাইরে নিয়ে আসো, জ্যোৎস্নাটা দেখতে এসছে।
এই বাজাকে আবার দেখতে এসছে। এই চ।
কি ব্যাপার সালমা, তুমি কাঁদছো কেন?
না না, তেমন কিছু হয়নি। দেখ না বাবু, বৌমাকে একটু ভালোবেসে আদর করছিলাম তো, তাই মার কথা ভেবে কষ্ট পাচ্ছে। এতে কষ্ট পাওয়ার কি আছে? আমি তো তোমার মায়েরই মতো।
হে, টনির বউটা তো কি সুন্দর রে, একদম পুতুলের মতো।
দেখতে পুতুলের মতো, জীবনে ছেলে পেলে হবে নাকি? ও বাজা।
এই তুই কি বললি? আমার বৌমা বাজা? আমার বৌমা বাজা হলেও না আমার ঘরের লক্ষ্মী। এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই চ, বাজা বলেছি বলে গায়ে ফুসকা পড়ে গেছে। এই বাড়িতে আর জীবনে আসবো না।
দেখো দিনি, লোকের কথা শুনে তুমি কেন কাঁদছো? আমার পরিবার তোমার সাপোর্টে আছে। মা, সালমাকে ঘরে নিয়ে যাও। কি গো, তুমি বাড়িতে যে? আজকে আমার মামাতো বোনের অনুষ্ঠান হচ্ছে, তুমি মার সঙ্গে যাওনি?
না যাইনি। সবাই যদি চলে যায় তাহলে বাড়িতে কে থাকবে?
হাট পাগলি, তাই বললে হাই, চলো আমার সঙ্গে যাবে, রেডি হয়ে নাও।
না, আমি যাব না। আমি গেলে যদি কোনো অসুবিধা হয়?
কি আবল তোল বলছো, কোনো অসুবিধা হবে না, চলো।
একটু হা কর।
না না, অত খেতে পারবো না, অল্প করে দে।
এই সবারই তো হয়ে গেল, এবার তুমি যাও কিটটা দিয়ে আসো গা।
না না, আমি যাব না।
হাট, তাই বললে হয়, সবাই দিচ্ছে, তুমি না দিলে কি বলবে? যাও।
ভাবি, ওই তো দেখ।
এই থামো, খবরদার তুমি আমার মেয়ের মুখে ক্ষীর দেবা না, আমার মেয়েরও অমঙ্গল হতে পারে।
মামি, সালমা তুমি একই বলছো? সালমা ক্ষীর দিলে এমন কি অমঙ্গল হবে?
অমঙ্গল হবে না? তুমি বাজা মেয়েকে বিয়ে করেছো, ওর হাতে ক্ষীর আমার মেয়েকে খেতে দেবো না।
আচ্ছা, যে বাড়িতে আমার বোর সম্মান নাই সে বাড়িতে আমিও থাকবো না। এই সালমা চলো, এরা সব কুসংস্কার বিশ্বাস করে।
এই বাজা, তোকে আমার ভাইয়ের বাড়ি যেতে মানা করিনি? তারপর কেন গেছিলি বল, বল কেন গেছিলি?
আমাকে মারেন না মা, আমাকে ছেড়ে দিন, বিশ্বাস করেন মা, আমি যেতে চাইনি। আপনার ছেলে আমাকে জোর করে নিয়ে গিয়েছে, আমাকে ছেড়ে দিন মা, আমাকে মারেন না।
আমার ছেলে জোর করে নিয়ে গেছে? মিথ্যাবাদী, তোর জন্য আমি কোনো জায়গায় মুখ পাইনি। বেরো আমার বাড়ি থেকে। আমাদের কত আশা ছিল ছেলে ধুমধাম করে বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখবো, তোর জন্য আমাদের সব আশা শেষ হয়ে গেল। তুই বেরো আমার বাড়ি থেকে, বেরো।
মা আমাকে
অপারেশন করতে হবে?
কোনো সমস্যা নেই, আজকে অপারেশন করে আজকেই বাড়ি নিয়ে যেতে পারেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি অপারেশন করার ব্যবস্থা করুন।
ঠিক আছে।
বৌমা, তুমি কেন কাজ করছো? তোমাকে কাজ করতে বারণ করিনি? আমার নাতির যদি কিছু হয় না তাহলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে। যাও ঘরে গিয়ে রেস্ট নাও গা। কি হলো, যাও। বৌমা, এটা তুমি কি খাচ্ছ? এতে তো আমার নাতির ক্ষতি হবে। এটা আমাকে দাও, তুমি ফল খাও।
মা, আমি আর পাচ্ছি না মা।
হ্যালো বাবু, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়িতে আয়, বৌমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। শান্ত হও মা। বৌমা, কিচ্ছু হবে না তোমার, এক্ষুনি বাবু চলে আসবে।
আমি আর পাচ্ছি না মা।
এই নিন আপনাদের বাচ্চা।
সালমা, আমাকে ছেড়ে যেতে হলো সালমা, কথা বলো না সালমা, কি হয়েছে তোমার? কথা বলো না সালমা। স্যার, আপনি তো বলেছিলেন আমার স্ত্রী বাঁচিয়ে দিলে আমার স্ত্রী কিচ্ছু হবে না, তাহলে ওখানে আমাকে ছেড়ে চলে গেলে স্যার। বলেন না স্যার, বলেন না, জবাব দিন স্যার, জবাব দিন স্যার।
তুমি শান্ত হও। আমি কেন যে তোমাকে মিথ্যে কথা বলেছিলাম তাহলে শোনো।
উঠো।
দিলি তো এভাবে একটা নিরীহ ছেলে জীবন নষ্ট করে।
হ্যাঁ দিলাম, কিন্তু বিশ্বাস কর এইটা আমি চাইনি। আমি চেয়েছিলাম আরো কাছে পেতে, কিন্তু হয়ে গেল তার বিপরীত। আমি অন্যায় করেছি, ভীষণ অন্যায় করেছি। এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। একটা কথা ভেবে রাখিস, যেভাবেই হোক ওকে আমার করবই।
সেটা কিভাবে?
সময় হলে সব বুঝতে পারবি।
কি রে, কি হয়েছে তোর?
কিছু না আব্বা।
কিছু না বললেই হলো?
বললাম তো কিছু না।
ঠিক আছে, ছোটবেলায় তোর মা মারা গেছে, সেই ছোট্ট।
পাইনি।
এখানে সালমার গার্জেন কে আছে?
হ্যাঁ আমি, বলুন।
আপনি চেম্বারে আসুন, আপনার সঙ্গে পার্সোনাল কিছু কথা আছে।
এমন কি কথা, আপনি এখানেই বলতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার মেয়ে অ্যাক্সিডেন্টে তেমন কিছু ক্ষতি হয়নি, কিন্তু ইউএসজি করে রিপোর্টে যা দেখলাম, আপনার মেয়ে কোনোদিনও মা হতে পারবে না।
এটা কি বলছেন আপনি?
ডাক্তারবাবু, এটা কি অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে?
না, এই সমস্যাটা আপনার মেয়ের অ্যাক্সিডেন্টের আগে থেকেই হয়ে আছে।
ভাই, ডাক্তার কি বলছে? আপনার মেয়ের বাচ্চা হবে না? তাহলে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো না।
দেখেন ভাই, হঠাৎ করে এরকম কথা বলবেন না, রিপোর্টে তো ভুলভাল হতে পারে।
না না, আমাদের এখানে রিপোর্ট ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আমাদের এখানে মেশিনপত্র সবকিছু উন্নত মানের।
না না ডাক্তারবাবু, আপনাদের রিপোর্টে কোনো ভুল নাই। এ ভদ্রলোক জেনে শুনে ওনার মেয়েকে আমার ছেলের ঘাড়ে চাপাচ্ছিল।
বিশ্বাস করো বোন, এসবের আমরা কিছুই জানি না।
তোর মতো বেইমানের কথা বিশ্বাস করতে হবে? তুই সব জানিস, তুই জেনে শুনে আমার ছেলের পিছনে তোর মেয়েকে লেলিয়ে দিয়েছিস।
মা, তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো?
এই তুই চুপ কর। এই মেয়ের সাথে তুই আর কোনো সম্পর্ক রাখবি না। এরা হচ্ছে এক একটা বিশ্বাসঘাতক। চ বাড়ি।
মা, আব্বা, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তোর কোনো কথা শুনবো না, চল এখান থেকে।
ইসলামের দৃষ্টিতে স্বামীর হক সম্পর্কে স্ত্রীর দায়িত্ব সংক্ষেপে ও পরিষ্কারভাবে নিচে তুলে ধরা হলো। স্বামীর প্রতি সম্মান ও আনুগত্য। স্ত্রী তার স্বামীর প্রতি সম্মান দেখাবে এবং শরীয়ত সম্মত বিষয়ে স্বামীর কথা মেনে চলবে। স্বামীর অনুপস্থিতিতে তার সম্মান, সম্পদ ও গোপনীয়তা রক্ষা করা স্ত্রীর গুরুত্বপূর্ণ দায়িত্ব। শরীয়ত অনুযায়ী স্বামীর অনুমতি ছাড়া অপ্রয়োজনে বাইরে যাওয়া থেকে বিরত থাকা।